বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে জাস্টিস প্রতিষ্ঠা করা না গেলে স্বাধীনতা কখনো অর্থবহ হয়ে উঠবে না বা স্বাধীনতার সুফল ভোগ করা যাবে না। শুক্রবার 30 আগস্ট বিকাল 3টায় রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রমনায় সম্মিলিত পেশাজীবী পরিষদ ঢাকা মহানগরী উত্তর আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, দেশের আকাশ থেকে এখনো কালো মেঘের ঘনঘটা কেটে যায়নি, শকুনির শ্যান দৃষ্টি এখনও তৎপর রয়েছে। তাই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা এবং সুশাসন ও ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবাইকে আরও বড় ধরনের ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তার লেখনী ও তাফসির মাহফিলের মাধ্যমে আমৃত্যু দ্বীনের খেদমত করে গেছেন, কিন্তু জুলুমবাজ ও ফ্যাসিবাদী সরকার তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা দিয়ে তাকে কারারুদ্ধ করেছে। তারা দেশকে মেধা ও নেতৃত্ব শূন্য করার জন্যই কথিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে প্রহসন করে শীর্ষ 11 জন জাতীয় নেতা ও বরেণ্য আলেমদের নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যার মহড়া চালিয়েছে। তারা 5 জন নেতাকে প্রহসনের বিচারের নামে ফাঁসিতে হত্যা করে আরও 5 জন নেতাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এখানেই শেষ নয়, বরং জামাতকে ধ্বংস করার জন্য শত শত নেতাকে হত্যা করেছে, পঙ্গু করেছে হাজার হাজার নেতাকর্মীকে। তারা অন্য বিরোধী দলের উপর নির্মম দমন নিপীড়ন চালিয়েছে। রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে, কিন্তু জুলুমবাজ ও ফ্যাসিবাদীদের শেষ রক্ষা হয়নি, বরং ছাত্র জনতার তোপের মুখে তাদের ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদীরা ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে দিশেহারা হয়ে জামাত নিষিদ্ধ করেছিল। তারা জামাতের উপর দায় চাপিয়ে ছাত্র জনতার আন্দোলনকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমরা সে পাতানো ফাঁদে পা দেইনি। ফলে আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করেছেন। সব ষড়যন্ত্রের জাল ভেদ করে মাত্র 26 দিনের মাথায় আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। তিনি ছাত্র জনতার ত্যাগের কথা স্মরণ করে বলেন, সাম্প্রতিক সফল আন্দোলনে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, অনেকে অন্ধত্ব বরণ করেছেন। এসব বীর সংগ্রামীরা আমাদের আমানত, তাই যে কোনো সমস্যায় আমাদের সম্মিলিতভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। তিনি সম্প্রতি আন্দোলনে শহীদদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেন, আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং বিজয়ীদের মুবারকবাদ জানান।